বৌদি, এখন থেকে কিন্তু তোমার কাছে আমি রোজ রোজই আসবো।
হুম, রোজ রোজ কেন? যখনই সুযোগ পাবি তখনই চলে আসবি। আমাকে কখনো ভুলে যাবি না তো?
তোমাকে ভুলতে পারি আমি বৌদি?
সত্যি?
হ্যাঁ বৌদি।
ঘুমিয়ে গেছে না? ঘুমাইলে ওর একটা ব্যস্ত নস্ত করতেই হবে।
শুয়ে পড়েছ? আমি বললাম যাবো আর আসবো, এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। কই গো মিথিলা? মিথিলা, তোমাকে আমি বললাম আমি যাবো আর আসবো, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছ?
কি হয়েছে বলো তো?
আজ তিন মাস হতে চলল, তোমার পেটের সন্তানের বয়স ছয় মাস, তাহলে কি তোমার চুলার মুখটা খুলবে না? আমি তো আর পারতেছি না।
দেখো, ছয় মাস হোক বা নয় মাস হোক, চুলার মুখ এখন খোলা যাবে না, আর চুলাতে এখন খড়ি দেওয়াও যাবে না। কারণ বৌদি বলেছে আমাকে, বাচ্চা পেটে আসলে চুলাতে খড়ি দিতে নেই।
তাহলে আমার খড়িটা কি নেড়ে নেড়ে কি অসল করে দেব?
দেখো, আমাদের বংশে কোনো প্রদীপ নেই, আর দাদা বৌদিরও বিয়ে হয়েছে দশ বছর হচ্ছে, তাদেরও কোনো সন্তান নেই। এখন যদি কিছু করতে যে ভগবান না করুক আমার সন্তানের যদি কিছু হয় তাহলে কি হবে বলো?
তাহলে আমার বন্ধুরা যে বলে নয় মাস পর্যন্ত চুলাতে খড়ি ঢুকানো যায়।
দেখো, তোমার বন্ধুরা কি বলে তা আমি জানি না, কিন্তু আমার চুলাতে এখন কোনো খড়িতে দেয়া যাবে না। আর প্রতি রাত্রে যদি তুমি এইভাবে ডিস্টার্ব করো তাহলে তোমাকে ঘর থেকে বের করে দেবো, আর আমি একাই থাকবো।
দেখো, আমার খড়িটা যদি এদিক ওদিক বাইরে বাড়ি করতে ভেঙে যায়, তখন কিন্তু আমার দোষ দিতে পারবে না তুমি।
আর শোনো, একটু ধৈর্য ধরতে শেখো। খড়ি যত শুকাবে পরে কিন্তু ততই জ্বলবে, বুঝতে পেরেছো?
হুম, থাকো তুমি তোমার বংশের প্রদীপ নিয়ে, আমাকে আমার ব্যবস্থাই করতে হবে।
ডাক্তার বাড়ি যাবো, কিসের সব সাজা গুজা লাগে কিছুই বুঝি না। ওই গো ছোট বউ হলো
আসছি দাদা।
শেফালি, আরে তাড়াতাড়ি করো, আমার তো মেলা কাম।
যাই।
এই ডাক্তারের কাছ থেকে আইসে আবার দোকানে যাওয়া লাগবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখি দেখি সাবধানে আসতে পারো। দেখি
আসো আসো আসো। বলি তোমার ওই খাসি দেবরটা কোথায়? একটু সংসারের দিক মনোযোগী দিতে কও। হ্যাঁ, এই এটা করো আমি, ওটা করবো আমি, দোকানে যাব আমি, হ্যাঁ সব সময় শুধু আমি আর আমি। আমিও তো মানুষ, একটু বুঝাও।
হয়েছে হয়েছে, বুঝাবো। তুমি বড়, তোমার দায়িত্ব অনেক, অত বুঝা লাগবে না, যা বোঝানোর আমি বুঝাইয়া বলবো। তুমি ডাক্তারের কাছে আগে নিয়ে যাও।
হুম ঠিক আছে, চলো।
শোনো, ভালো ডাক্তার দেখাবা, ওই যে শহরের ভালো ডাক্তার আছে না, সুব্রত না কি যেন নাম, ওই ডাক্তারকে দেখাবা, ভালো ডাক্তার দেখাবা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
মনে যেন থাকে।
আরে মনে থাকবি, ভালো ডাক্তার দিয়েই তো দেখান লাগবি।
হ্যাঁ যাও, সাবধানে যাও, আর আমাকে কি হয় না হয় জানায়ও।
চলো চলো বৌমা, চলো চলো চলো, আসো আসো।
যাও, সাবধানে যাও, দেখে শুনে নিয়ে যাও।
ঠিক আছে যাও, তুমি যাও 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 যাও, দেখো আস্তে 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 আসো আসো।
কই যে যাই ছেলেটা ভগবানই জানে, যত সব।
বৌদি, বৌদি, ও বৌদি, ও বৌদি।
যাই, কি হয়েছে? ষাঁড়ের মতো এত চেঁচাচ্ছ কেন?
সার না, ঠিকই বলেছো, সারের যেমন বছরে একবার, ঠিক তেমনই আমারও।
মানে
মানে তুমি কি আমার কম ক্ষতি করেছো?
আমি আবার কি ক্ষতি করলাম?
আমার সন্তানের বয়স তো ছয় মাস, এখনো চার মাস বাকি আছে। তুমি কি বলেছো?
কি বলেছি?
আমি নাকি চুলাতে খড়ি দিতে পারবো না?
হ্যাঁ বলেছি তো।
হ্যাঁ বলেছো না? তাহলে ভাবো, ওদিকে ছয় মাস, এদিকে চার মাস, যদি আমার খড়িটা যদি নাড়ানাড়ি করতে যদি ভেঙে যায় তাহলে কি হবে? কি একটা কথা বলে আমার বউয়ের কান ভাঙানি দিয়েছো তুমি, যে কারণে আমার বউ চুলার মুখটা বন্ধ রেখেছে, আমাকে যেতেই দিচ্ছে না।
আরে এক চুলার মুখ বন্ধ হয়েছে তো কি হয়েছে, আরো চুলার মুখ খোলা আছে, খুঁজে দেখো পেয়ে যাবে। এসো খেতে এসো, খাবার দিচ্ছি। যত সব
এক চুলার মুখ বন্ধ, আরেক চুলার মুখ খোলা। আরে বাড়িতে তো আমাদের দুটো চুলা। কি কথা বলে গেল বৌদি? বৌদি, বৌদি,
সারাদিন শুধু কাজ কাজ, নিজের কাজ করো অন্যের কাজ করো, আর ভালো লাগে না। যত সব জ্বালা আমার জীবনেই হয়েছে, আর কত করব? দশটা বছর সংসার করতে করতে সব শেষ। একটা ছেলের মুখ না পারলাম দেখতে, না পারলাম কিছু। একটা ছেলে তো দিতেও পারে না, আবার বড় বড় কথা।
বৌদি,
কি হয়েছে, ঝাড়ু দিচ্ছি না?
না ঝাড়ু দিচ্ছ ঠিক আছে, বসো এখানে তুমি।
আমার কি কাজ নাই আর? যত সব। বলো কি হয়েছে,
তুমি আমাকে কি বললে বৌদি?
কি বলেছি?
তুমি যে বললে এক চুলার মুখ বন্ধ আছে, আরেক চুলার মুখ খোলা, তুমি একটু বুঝিয়ে বলো না বৌদি।
হুম, আরে পাগল, তুমি কেন বুঝো না? তোমার বউ অসুস্থ হয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমার চুলার মুখ তো আর বন্ধ হয়ে যায়নি।
না মানে যদি দাদা জানতে পারে।
আরে তুমি আমি ঠিক থাকলে তোমার দাদা তো দূরেই থাক, কাক পক্ষীও টের পাবে না।
আচ্ছা বৌদি, একটা সত্যি কথা বলো তো, আমার বউকে এই কাজে মানা করার তোমার কোনো উদ্দেশ্য ছিল?
কি? হ্যাঁ, উদ্দেশ্য ছিল
কি উদ্দেশ্য?
আরে উদ্দেশ্যটা হলো এই যে তোমাকে কাছে পেতে খুব ইচ্ছা করতো, আর অনেকদিন ধরে বলবো বলে বলবো কিন্তু বলা হয়নি, বুঝছো?
তাহলে তো বৌদি আমি তো তোমার অনেক কাছে এসেছি।
আজকে কাছে এসেছো মানেই তো সবকিছু উজাড় করে দিতে চাইছি, বুঝো না?
কি যে একটা ঝামেলা না। হ্যাঁ আসো আসো।
দাদা দাদা, মস্ত বড় তো একটু ভুল করে ফেলেছি,
আবার কি ভুল করলে?
আগের ফাইলটা ফেলে এসেছি।
আসলে না, জানোই যে ডাক্তারের কাছে যাব, তাহলে ফাইল পত্র কাগজপাতি সবকিছু গোছালো লাগে, তা না করে তোমরা সাদা গুজাত পাগল হয়ে গেছো। দাঁড়াও দেখি, কাজের সময় কাকু পাওয়া যাবে না। এই একটা সার খালি খাবে আর ঘুম পারবে, ফসফস করবে, মোবাইলটা বন্ধ, কি যে একটা ঝামেলা না। আচ্ছা ইয়ে করো, শোনো, তুমি এক কাজ করো, তুমি ওই আমতলা যাই ছিয়াতে একটু বসো, আমি দৌড় দিয়ে যা ফাইলটা নিয়ে আসি, যাও।
আচ্ছা ঠিক আছে দাদা।
বৌদি এখন থেকে কিন্তু তোমার কাছে আমি রোজ রোজই আসবো।
হুম, রোজ রোজ কেন, যখনই সুযোগ পাবি তখনই চলে আসবি।
সত্যি বলছো বৌদি?
হুম, সত্যি।
সত্যি বলছো?
আমাকে কখনো ভুলে যাবি না তো?
তোমাকে ভুলতে পারি আমি বৌদি?
সত্যি।
হ্যাঁ বৌদি।
শেফালি আবার কোথায় গেল? হ্যাঁ
জ্বালা আগুন জ্বালা মোহন, তোর আগুনে আমাকে জ্বালিয়ে ছারখার করে দে, তোর শুকনো খড়িতে আগুন জ্বালিয়ে ছারখার করে দে মোহন। জ্বালা আগুন জ্বালা জ্বালা।
বৌদি, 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 তুমি যত তেল ঢালবে ততই আগুন জ্বলবে বৌদি। ঢালো বৌদি, আরো তেল ঢালো বৌদি, আরো তেল ঢালো।
শেফালি, শেফালি,
দাদা এই সময়?
তাই তো এখন কেন?
বৌদি।
ওদের না হাসপাতালে যাওয়ার কথা?
হ্যাঁ বৌদি, এখন কি হবে বৌদি?
দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
আমার অনেক ভয় করতেছে বৌদি।
দাঁড়া, চুপ চুপ কর, যা করার আমি করছি, তুই চুপ, একদম আওয়াজ করবি না।
কি হলো? দরজা খোলো, নাহলে ভেঙে ফেলবো কিন্তু।
তুমি?
কেন আমাকে দেখে অবাক হয়ে গেলে কেন?
না মানে,
মোহন, তুই আমার ঘরে? ছি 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 মোহন, আরে বাবা মারা যাবার পর তোকে সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি, আর আর তুই কি না শেষমেশ এ কথা ভাবতে আমার ঘৃণা হচ্ছে। ছি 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 ছি। উফ ভগবান, তুমি এই দৃশ্য দেখার আগে আমার মরণ দিলে না কেন ভগবান, আমার মরণ দিলে না কেন? আজকে আমি
দাঁড়া গোপাল, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। ওকে তুমি কিছু বলো না। মোহন, তুই এখান থেকে চলে যা, যা। শোনো, সব দোষ আমার, একটু বিশ্বাস করো, সব দোষ আমার, ওর কোনো দোষ নেই।
এই এই তুমি সত্যি করে বলো তো, তুমি মোহনের সাথে কি করেছো? বলো তুমি কি করেছো?
হ্যাঁ হ্যাঁ আমি করেছি, আমি সব করেছি। কেন জানো? শুধু একটা বাচ্চার জন্য। দশটা বছর সংসার করছি, কি দিয়েছে আমাকে? একটা বাচ্চা দিতে পারোনি। আমার কি মা ডাক শুনতে ইচ্ছা করে না? ইচ্ছা করে না আমার মা ডাক শুনতে? কথা বলো, উত্তর দাও, আমার দিকে তাকিয়ে উত্তর দাও, কথা বলো। কথা বলছো না কেন? কথা বলো। জানি আমি তোমার কথা বলার কোনো মুখ নেই, তোমার কাছে কোনো উত্তর নেই, উত্তর নেই। আমি মা হতে চাই।
শেফালি, শেফালি, আরে মোহন, এই ডাক্তার লিয়ে রে ভাই, তোর বৌদি যেন কেমন করছে। মোহন, শেফালি, শেফালি, এই শেফালি, এই এই তোমার কিছু হবে না শেফালি, তোমার কিচ্ছু হবে না। মোহন, শেফালি, আসেন আসেন আসেন,
দূর ভাই, এত জুলুম একে ফোন দেয় কেন? আমি ওষুধগুলি একটু দোকানে রেখে আসবো, সেই পরিস্থিতি আপনি ফোনের পর ফোন, এত বড় একটা মানুষকে ফোন দিলে ইয়ে হয়, আপনি বুঝেন?
বসেন বসেন বসেন। আরে ভাই আর করেন না, ওই আমার সুরসরা খুশি যা ওই নগেন ডাক্তার ডাকিয়ে দেয়, তাহলে যা ডাক্তার পাইনি তাহলে তো আমাকে বলা লাগবি।
হুম,
হ্যাঁ আমি দৌড়ে যেতে লেগে আপনার সাথে দেখা ভালোই হচ্ছে।
তো কখন থেকে সমস্যাটা?
সমস্যা এই দুপুর থেকে একটু দেখেন তো।
দুপুর থেকে। কি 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 হয়েছিল দেখি?
হ্যাঁ ওই মাথা ঘুরিয়ে পড়ে গেছিল।
প্রেশার তো মাপার দরকার। আচ্ছা যাই হোক, বিকল্প একটা পদ্ধতি আছে, প্রেশারটা মাপতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
দেখি বৌদি, দেখি দেখি আঙ্গুলটা দেন দেখি। হ্যাঁ, একটু হালকাভাবে চাপ দেবেন। হ্যাঁ, হালকা হালকা করে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে হচ্ছে না, প্রেশারটা স্বাভাবিকই আছে, প্রেশারের সমস্যা নেই। প্রবলেমটা দেখি বৌদি, একটু জিহ্বাটা বের করেন, একটু বড় করে বের করেন। আচ্ছা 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 আচ্ছা, দেখি চোখটা, চোখটা, এই চোখটা দেখি। গোপাল দা,
হ্যাঁ ভয়ের কিছু
না না না, একদম খুশি সংবাদ, কাম তো বাগায় দিলেন।
বাগা ফেলাছি মানে?
মানে এই বয়সে এসে আপনার পরিশ্রমটাও বৃথা যায়নি। যাই হোক, তেলের দামটাও আপনার উঠেছে। বৌদি তো প্রেগনেন্ট ভাই।
কি কন?
এই কি গণ, মানে নরেন ডাক্তারের গণনা কোনোদিনও ভুল হওয়ার পারে না। আপনি কালকে ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যান, পরীক্ষা করান, একদম হিসাবে হিসাব মিলে যাবেন। বৌদি প্রেগনেন্ট।
তার মানে আমি বাবা হতে চলেছি।
আরে পাগলা, আপনি মিষ্টি এখন সিটান তো আসি, মিষ্টি খাবো না তো, মিষ্টি এখন সিটাবেন উপর দিকে।
মিষ্টি ছিটাবো, আসলে ছিটাবো।
দেখ ভাই,
হ্যাঁ সত্যি করছেন তো?
কোনোদিনও হিসাব গরমিল হবে না। এর নাম হচ্ছে নরেন ডাক্তার, দেখে নিন।
যাক আমার না খুব আনন্দ লাগছে ভাই।
শুনেন, একটা কাজ করেন, আপনি বৌদিকে একটু সময় দেন, আমার ঘরের মালগুলো আবার দোকানে পৌঁছায় দিলেন ভাই, আমি খুব চাপের মধ্যে আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
শুনেন, তারপর দোকানে আসলে কিন্তু মিষ্টি ছাড়া আসবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে মিষ্টি তো দিবই, আসেন আসেন আসেন।
হ্যাঁ আপনি থাকেন না, দরকার নেই, আমি যাবো না, আমি যাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে এখন?
একটু ভালো।
ডাক্তার কি বললো শুনলে?
হুম। গোপাল, তুমি আমাকে মাফ করেছো তো?
হ্যাঁ দেখো মানুষ মাত্রই তো ভুল, আর দেখো এই ভুলটা যদি আমরা ধরে রাখি না তাহলে আমাদের মধ্যে গন্ডগোল অশান্তি সৃষ্টি হবে। আসো আমরা ওইগুলো সবকিছু ভুলে আমরা এখন সুখে শান্তি ঘর করব।
সত্যি?
সত্যি কালকে না তোমাকে শহরে নিয়ে যাব, শহরে একটা বড় ডাক্তার দিয়ে তোমাকে দেখাবো, যাতে আমার বউয়ের যাতে কোনো সমস্যা না হয়। কেমন?
তাই?
হুম।
ঠিক আছে।